আমার কেউ না, বাংলাদেশি এক ছেলে আমাকে বাবা সাজাইয়েছে। বাবা সাজাবার পরে দেখছি আমি ভোটের টাইমে আমি দেখছি আমার ছেলেও মাহবুব দফাদার ছেলে।
একটা ছোট্ট অংশ দেখিয়ে পর্বটা আপনাদের কাছে শুরু করলাম। ঠিক গতকাল যে জায়গা থেকে শেষ করেছিলাম সেইখান থেকে আজকে শুরু করলাম এবং এই অংশটা আপনাদের সামনে আজকে পর্বে বিশ্লেষণ করব, যেটা গতকাল আমি বলে দিয়েছিলাম আপনাদের সামনে যে যে কেউ রাতারাতি বাবা হয়ে যাচ্ছেন, কেউ 72 বছর বয়সে বাবা হয়ে যাচ্ছেন, কেউ বা 93 বছর বয়সে মা হয়ে যাচ্ছেন, কিংবা 18-তে হলেও অবাক হওয়ার কিছু নেই। আর সেই রকমই একটা ছোট্ট অংশ দেখালাম, পুরো ভিডিওটা পর্বের মধ্যেই শোনাবো, যেখানে একজন ভারতবর্ষের মুসলমান তিনি বলছেন বাংলাদেশের একজন মুসলমান তাকে বাবা করে দিয়েছে এবং তাকে বাবা হিসেবে দেখিয়ে এনুমারেশন ফর্ম ফিল করে দিয়েছে। তিনি এখন ভয় পাচ্ছেন যে জেহাদি কোনো কার্যকলাপে ওই বাংলাদেশের মুসলমানটি যদি যুক্ত থাকে তাহলে ভারতের মুসলমান হয়ে তিনি ফেসে যেতে পারেন। ঠিক যে কথা কালকে আপনাদের সামনে বলেছিলাম, আজকে আশা করি আপনারা প্রত্যেকেই মেলাতে পারবেন যে অন্তত একটা ইউটিউব চ্যানেল এই শুধুমাত্রই 12 লক্ষ নাম বাদ গেল, 30 লক্ষ নাম বাদ গেল, এই রকম খবর না করে খবরের মধ্যে অ্যাকচুয়াল সত্য খবরটাকে আপনাদের সামনে তুলে আনার জন্য একেবারেই সব থেকে আগের ভূমিকা নেওয়ার জন্য মানে সেই প্রচেষ্টা অবশ্যই করে যায়। তবে আপনারা বলবেন যে আজকের তো খবরের শিরোনাম যে দিদির খেলা শেষ, তাহলে আপনি এই শিরোনাম করলেন কেন? এই শিরোনাম করার কথা একেবারেই যথার্থ যে দিদির তো প্রচুর খেলা রয়েছে, একটা দিকে তিনি খেলা করেন না। এই যে ধরুন এখন এসআইআর নিয়ে ব্যস্ত, তাহলে কি আপনি ভাবছেন যে এই মুহূর্তে নিয়োগ দুর্নীতি নিয়ে কোনো খেলা হচ্ছে না? কিংবা ধরুন অন্য ভোটে জেতার পর কোনো রণকৌশল ঠিকের ব্যবস্থা তিনি এখন করছেন না, চুপচাপ বসে রয়েছেন, কিংবা কিভাবে কেন্দ্র থেকে টাকা আনা যায় বা পরবর্তী বিশ্বব্যাংক থেকে লোন কিভাবে ব্যবস্থা নেওয়া হয় সেগুলো কি স্তব্ধ হয়ে রয়েছে? না, খেলা বিভিন্ন দিকে চলছে। তার মধ্যে একটি খেলার বড় খেলা, যে খেলাটা কার্যত ভারতবর্ষকে নড়িয়ে দিয়েছিল এবং যে খেলায় পশ্চিমবঙ্গে, স্বাধীন পশ্চিমবঙ্গে হিন্দু পলায়ন আমরা মুর্শিদাবাদের শামশেরগঞ্জে দেখেছিলাম, মোথাবাড়িতে আমরা একেবারে হিন্দুদের ওপর অত্যাচারে তাদের মৃত অবস্থায় দেখেছিলাম, যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে, সেই খেলায় দিদি আপাতত নয়, সেই খেলায় দিদি পরাস্ত হলেন। তবে দিদি কোন খেলায় জিতবেন আর কোন খেলায় হারবেন সেটা কি শুধুই দিদি ঠিক করেন নাকি দাদারাও ঠিক করেন? আসুন একেবারে স্বচ্ছ কাচের মতো অগ্রগণ্য ভূমিকা হিসেবে ইউটিউবার, একজন ছোট্ট ইউটিউবার হয়ে সেই প্রচেষ্টা আপনাদের সামনে আরো একবার প্রত্যেক দিনের মতো নিয়ে এসেছি। নমস্কার, আমি প্রলয়, আপনাদের সামনে প্রত্যেক দিনের মতোই নতুন আরো একটি পর্বে।
আজকে আমি আলোচনা করব আপনাদের সামনে, কিন্তু তার আগে আমি আপনাদের সামনে প্রথমে যে অংশটি বলবো সেটা হচ্ছে, আপনারা জানেন যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল যে কত বড় গুরুত্বপূর্ণ, এবং এখানে আমরা ধন্যবাদ জানাই যে কেন্দ্রের বিজেপির মতো একটা সরকার ছিল বলে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, এই ধরনের বিলগুলো সংশোধনীতে তারা ক্ষমতা দেখিয়েছিল। এটা জানার পরেও যে মুসলিমদের তারা কোনো রকমেরই সমর্থন পাবেন না নির্বাচনে, এ সত্ত্বেও ভোটের চিন্তা না করে ভারতবর্ষের উন্নতির চিন্তা করা একমাত্র রাজনৈতিক দল বিজেপি কেন্দ্রে সে কাজটা করেছিলেন। অথচ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই বিজেপি ভারতবর্ষের যে অভূতপূর্ব ভূমিকা আমরা লক্ষ্য করি, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোনো এক অজ্ঞাত কারণে সেই পুরো ভূমিকাটা আমরা একেবারে নির্লিপ্ত দেখি। তার প্রকৃষ্ট উদাহরণ অনেক রয়েছে, একেবারে রিসেন্টতম উদাহরণ হচ্ছে এই এসআইআর প্রক্রিয়ায় আমাদের নির্বাচন কমিশনের ভূমিকা। গতকাল যা বলেছিলাম আজকে পর্ব 2 শুনলে আপনারা 2 2 4 করতে পারবেন। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন প্রত্যেক জেলায় নির্দেশিকা অলরেডি চলে গেছে। সেখানে বলা হয়েছে যে এই যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, এইটাকে লাগু করার জন্য মানে চলে গেছে নির্দেশ। আমি এখান থেকে আপনাদের সামনে একটা অংশ দেখাচ্ছি যেখানে আপনারা বোল্ডে দেখতে পাচ্ছেন, রাজ্যের ওয়াকফ সম্পত্তি সংক্রান্ত তথ্য সেন্ট্রাল পোর্টালে আপলোড করতে সব জেলা শাসককে নির্দেশ দিল নবান্ন। জানা গিয়েছে সব জেলা শাসকের কাছে বৃহস্পতিবার সন্ধ্যায় চিঠি পাঠিয়েছে সংখ্যালঘু বিষয়ক মাদ্রাসা শিক্ষক দপ্তরের সচিব পিবি সেলিম। তো পিবি সেলিম এই চিঠি পাঠিয়ে দিয়েছিলেন। এবার আপনারা ভাবুন মুসলিমরা আপনারা প্রতারিত কিভাবে হলেন, এবার একটু কল্পনা করে দেখুন। দিদি কোন সময়টা বেছে নিলেন যে এসআইআর নিয়ে যখন সবাই ব্যস্ত থাকবে সেই মুহূর্তে এইটাকে, এই নির্দেশিকাটাকে একেবারেই চাপিয়ে দেওয়া, এবং সেটা মুসলিমদের কিভাবে প্রতারিত করলেন। তিনি বলেছিলেন যে কোনো রকম ভাবে পশ্চিমবঙ্গে এটা তিনি করতে দেবেন না বা পশ্চিমবঙ্গে এই ধরনের কোনো প্রভাব পড়বেন না। সবাই মিলে বলেছেন, আন্দোলনের জন্য পারমিশন দিয়েছিল রাজ্য পুলিশ। সমস্ত সংখ্যালঘু যাদের কোনোদিন মুখ দেখা যায়নি জীবনে রাজনীতির পর্দায়, তারা এসে পর্যন্ত শহর কাঁপিয়ে দিয়েছিলেন। সিদ্দিকুল্লাহ বলেছিলেন ওই 5,000 5,000 করে লোক নিয়ে এসে গোটা পশ্চিমবঙ্গকে স্তব্ধ করে দেব। এই সমস্ত আমরা ঘটনা দেখিয়েছি। তাদের কিভাবে বিট্রে করলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। এরপরেও এই সংখ্যালঘুরা, এই মুসলমানরা যারা ওয়াকফ অ্যামেন্ডমেন্টের জন্য হিংসার আশ্রয় নিয়েছিলেন, সবাই নয় কিছু অংশের, এবং বিরোধ করেছিলেন প্রায় প্রত্যেকে, একটা বড় অংশের মানুষ, এই সংখ্যালঘু সম্প্রদায়ের এবারের নির্বাচনে আবারও মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবে এটা জানার পরেও যে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলে নির্দেশিকা জারি করে দিয়েছেন। তো যাই হোক, আমি আপনাদের সামনে এই জায়গায় আবার দ্বিতীয় অধ্যায়টা দেখাবো। আমি একটা ভিডিও, প্রথমে যে ভিডিওটা আপনাদের সামনে শুনিয়েছিলাম সেই ভিডিওটা এবার আপনাদের শোনাবো, যেখানে একজন বসিরহাটের একজন মুসলমান, ভারতের মুসলমান, তিনি ভারতের নাগরিক, তিনি বলছেন যে আমার নাম ব্যবহার করে আমাকে বাবা বানিয়ে একজন বাংলাদেশের নাগরিক সে এনুমারেশন ফর্ম ভর্তি করে দিয়েছে। ঠিক যেটা দিয়ে আপনাদের সামনে গতকাল শেষ করেছিলাম, বলেছিলাম একটা বড় ডাকাতি হয়ে গিয়েছে, সেই ঘটনার প্রমাণ দিয়ে দিচ্ছি আজকে, দেখে নিন।
আমার কেউ না, বাংলাদেশি এক ছেলে আমাকে বাবা সাজাইয়েছে। বাবা সাজাবার পরে দেখছি আমি ভোটের টাইমে আমি দেখছি আমার ছেলেও মাহবুব দফাদার ছেলে। আমি তখন বিডিওর অফিসে আসি, থানায় যাই, সব জায়গায় গিয়েছি, দৌড়ে দৌড়ে দুবার তিনবার করে আমি গিয়েছি, আমাকে কেউ পাত্তা দেয়নি। আমি আমার ওই যেন ওই ছেলেটাকে বিদায় হোক, বাংলাদেশে হোক, ও তো একটা উগ্রপন্থীও হতে পারে, আমি কেন ওকে আমি ছেলে বানাবো না? আমি জানতাম না, আমার পরিবার দিয়েছে, পরিবারের কাছ থেকে চেয়ে নিল আধার কার্ড, I card, হ্যাঁ সব কিছু ওই পার্টির তরফের থেকে করেছে। পার্টি বাড়ানা খাবে, ও চালানা খাবে। আমার তো এমনি তো ভয় সব সময় আছে, কেন আমাকে মেরে দিতে পারে।
শুনলেন? বলেছিলাম, গতকাল বলেছিলাম আমি, কোনো মিডিয়া এই খবর আপনাদের সামনে বলেনি। এই প্রথম প্রথম ইউটিউব চ্যানেল হিসাবে আমরা আপনাদের সামনে গতকাল এই তথ্য বলে দিয়েছিলাম যে বড় ডাকাতি হচ্ছে। একেবারেই যারা ডেটা এন্ট্রি অপারেটর, তারা জ্ঞানেশ কুমার নিয়োজিত বা তাদের নিযুক্ত কোনো নির্বাচন কমিশন নিযুক্ত কোনো ডেটা এন্ট্রি অপারেটর না হওয়া সত্ত্বেও তাদেরকে দিয়ে এনুমারেশন ফর্মগুলোকে ফিল আপ করা হচ্ছে। তার সাপেক্ষে দুটো কালকে ভিডিও দেখিয়েছিলাম, একটা আরামবাগের, একটা সাকরাইলের, আন্দুলের। তো এই ঘটনার পরেও আজকে আপনাদের সামনে, সেটা তো ছিল ঘটনা, আর আজকে প্রমাণ দেখালাম একজন মানুষ, তিনি বলছেন তার নামে অলরেডি এই কাজটা করা হয়েছে, তিনি ধরতে পেরেছেন। বাকি অনেকেই রয়েছে যারা ধরতে পারেননি, যারা জানেনই না, তারা বাবা হয়ে গেছেন, তারা মা হয়ে গেছেন। এবার আপনারা বুঝতে পারছেন আইনি কত বড় সংকটে পড়তে পারেন। আপনার সম্পত্তি দাবি করা হতে পারে একটা সময়, আপনার মানে হয়তো হতেই পারে 5 বছর পর আপনার সম্পত্তি দাবি করা হবে এই ইনফরমেশনটা দেখিয়ে যে আপনি মানে তার সন্তান, মানে আপনার সন্তান রয়েছে, আপনার ভাগিদার চাই। খুব সাবধান, নিজের কেয়ারফুল হয়ে যাবেন। তার কারণ এইরকম ভাববেন না যে আপনি, মানে সবার কথা বলছি না, ইনি তো ভারতবর্ষের মুসলমান, তাও তিনি বিরোধিতা করেছেন, কিন্তু কোনো ভারতবর্ষের মুসলমান এটা ভাবার চেষ্টা করবেন না যে আপনি ভারতবর্ষের মুসলমান, বাংলাদেশের মুসলমান যদি আপনাকে বাবা হিসাবে দেখিয়ে দেয় আপনার কি অসুবিধা। অনেক অসুবিধা রয়েছে। ঠিক যেমন তারা যদি কোনো রকমের হিংসাত্মক কাজে জড়িয়ে পড়ে তাহলে আপনি ফাঁসতে পারেন, এবং অন্য কোনো রকমের যে কোনো কোনো ঘটনার জন্য যেমন এরা দাবি করতে পারে আপনার সম্পত্তির ভাগ আপনার দুই ছেলের সঙ্গে একেও দিতে হবে, এরকম পরে কিন্তু কমপ্লিকেটেড ঘটনাগুলো ঘটতে পারে, সেটা নিয়ে আপনাকে সচেতন থাকতে হবে। এরকম ভুরি ভুরি ঘটনা আপনাদের সুবিধার্থে আমি আরো একটা ঘটনা দেখাচ্ছি, আপনারা এই অংশটা একবার দেখুন। অভিষেক বন্দ্যোপাধ্যায় এমনি বলেছিলেন যে 100% এনুমারেশন ফর্ম জমা দিতে হবে, দলকে চাপ দিচ্ছেন অভিষেক।
বুঝতে পেরেছেন? 100% এনুমারেশন মানে কি? 100% মানে হচ্ছে 2021 সালের বিধানসভা নির্বাচনে যে তালিকা ছিল সেই তালিকা অনুযায়ী 100% প্রত্যেকের নাম জমা পড়তে হবে এবং তাতে করে বাবার নাম বা লিঙ্ক করার ব্যাপারে সেটা তৃণমূল কংগ্রেসকে কিভাবে করতে হয় বা ওই বিএলও কিংবা তাদের অ্যাসিস্ট্যান্টদের কিভাবে করতে হয় সেই ট্রেনিং দেওয়া হয়ে গিয়েছে এবং তারা সেই কাজটা করেও দিয়েছেন। বিরোধী দলনেতা এই জায়গাতে তিনি আক্ষেপ প্রকাশ করে বললেন যে অ্যাকচুয়ালি এখনো পর্যন্ত ওই 1 কোটি সামথিং ডিজিটাইজেশনের বাকি রয়েছে, অর্থাৎ ফর্ম ফিল আপ থেকে ডিজিটাল কপি তোলাতে বাকি রয়েছে মাত্র 1 কোটি, কিন্তু এখনো সংখ্যাটা তাদের কাছে যা জানা গেছে মোটামুটি 20-25 লাখের কাছাকাছি নাম বাদ পড়েছে। বিরোধী দলনেতা অবাক হচ্ছেন যে এত কম সংখ্যক নাম কি করে বাদ যেতে পারে। আমি আপনাদের সামনে বলেছিলাম গতকাল, মনে রয়েছে যাদের মনের এই খবরের শুরুতেই দেখে নেবেন, আমি বলে দিয়েছিলাম যে দেখবেন খসড়া তালিকা প্রকাশ পেলে দেখবেন যে সবাই অবাক করার মতো একটা ফিগার পাবে, লোকে ভাববে যে 1 কোটি বা 80 লক্ষ বা 1 কোটি 20 লক্ষ, সংখ্যাটা দেখবেন ওই 20 লাখ থেকে 30 লাখ, একটা র্যান্ডাম ফিগার বলছি, মানে মোটামুটি আমার আন্দাজ করা ফিগার, 20 থেকে 30 লাখের মতো দেখবেন যে মাত্র বাদ পড়েছে, যেটা বিহারের সংখ্যা থেকে অত্যন্ত কম। কি বলছেন বিরোধী দলনেতা? তিনি যদি আক্ষেপ প্রকাশ করেন, তিনি যদি নির্বাচন কমিশনের বিরুদ্ধে প্রশ্ন তুলতে পারেন, তার মানে বুঝতে পারছেন যে কত বড় গ্যাপ। আসলে নরেন্দ্র মোদীরা তারা পশ্চিমবঙ্গকে বলি দিয়ে গোটা ভারতবর্ষের রাজত্ব করতে চাইছেন কিনা, এটাই সব থেকে বড় প্রশ্ন। এইটাই হবে আমাদের শেষ পরীক্ষা কেন্দ্রীয় বিজেপির কাছে। এরপর থেকে আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে এই তৃণমূল কংগ্রেসকে যতটা আমরা অগণতান্ত্রিক দল হিসেবে পশ্চিমবঙ্গে গণ্য করি, দেশের মাটিতে বিজেপি নিশ্চিতভাবে অত্যন্ত ভালো কাজ করলেও পশ্চিমবঙ্গের বুকে তৃণমূল যতটা ক্ষতিকর, বিজেপিও ততটা ক্ষতিকর আমরা বলবো। শুধুমাত্র এই এসআইআর প্রক্রিয়া, তারপরে এই নির্বাচন, এই পর্যন্ত আমরা অপেক্ষা করব, তারপরে আমাদের সকলকেই তৃণমূলের সঙ্গে সঙ্গে এই কেন্দ্রীয় বিজেপিকেও সমানভাবে বর্জনীয়, এই কথাটা আমাদের সামনে বলতে হবে। তবে এখনই কেউ সিদ্ধান্তে আসবেন না বলে আমার রিকোয়েস্ট, একটু সময় দিন, এই নির্বাচনটা পর্যন্ত, এই এসআইআর প্রক্রিয়া সম্পন্ন পর্যন্ত আমাদের লক্ষ্য রাখতে হবে যে এরা কি করছে। বিরোধী দলনেতার গলায় এই আক্ষেপের সুর ধরা পড়েছে, আক্ষেপের সুর ধরা পড়েছে শমীক ভট্টাচার্য বিজেপির রাজ্য সভাপতির গলায়। যে খবর আমি গতকাল করে দিয়েছিলাম, আর মানে তার পরের দিন, মানে মাফ করবেন, আপনারা গতকাল দেখেছিলেন, হ্যাঁ, তার পরের দিন বিজেপির তরফ থেকে এই আওয়াজ, আমি যে লাইন দিয়ে কথা বলেছিলাম সেই আওয়াজ উঠেছে। শুনুন বিরোধী দলনেতার বক্তব্য।
অন্যদিকে 10 জন এমপিকে পাঠিয়ে দিয়েছেন জ্ঞানেশ কুমারজির কাছে পা ধরার জন্য। অন্যদিকে মনোজ পন্তকে লাগিয়েছেন ফোন করে করে ইআরও, এইআরও, ডিওদেরকে বলছেন সব নাম তুলে দিন, কোনো নাম বাদ দেওয়ার দরকার নেই।
কোনো নাম বাদ দেওয়ার দরকার নেই। মনোজ পন্ত ডাইরেক্ট ফোন করে বলছেন, ইলেকশন কমিশন অবিলম্বে স্পেশাল অবজারভার নিয়োগ করুন। Election commission directly DO, ERO, এইআরওদেরকে virtual, actual যেভাবে হোক নির্দেশনামা নামান। সোফার my knowledge 1 কোটি 20 লক্ষ ভোটার এখনো পর্যন্ত আপনার ডিজিটাইজ হয়নি, আর যা ডিজিটাইজ হয়েছে তার মধ্যে 27.5-28 লক্ষ নাম বাদ গেছে। কিন্তু এই সংখ্যা অত্যন্ত অল্প, অত্যন্ত অল্প। বহু মৃত, বহু বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী, তাদের নাম রেখে দেওয়া হচ্ছে এবং নেতৃত্ব দিচ্ছেন tainted chief secretary, corrupted Manoj Pant. আমাদের কাছে এভিডেন্স আছে।
শুনলেন বক্তব্যটি, একেবারে ক্লিন এবং ক্লিয়ার বক্তব্য। অনেকক্ষণ বললাম, তবে তিনি বললেন যে তাদের হাতেও কিছুটা অস্ত্র রয়েছে, এতটা সহজে তারা মাঠ ছেড়ে দেবে না। তারা নাকি ফর্ম 7 এবং ফর্ম 8 অর্থাৎ মানে অ্যামেন্ডমেন্টের দিকে যাবে, যে এই সমস্ত ঘটনা ঘটে যাওয়ার পর তারা বুঝতে পেরেছেন যে অনেক ভুলভ্রান্তি নির্বাচন কমিশনের তরফ থেকে হয়তো অ্যাকসেপ্ট করে দেওয়া হবে, তারা সেগুলোকে আবারও আপডেট করার চেষ্টা করবেন। যতই করুন যতই করুন, যদি নির্বাচন কমিশন সত্যি সত্যি সঠিকভাবে চেষ্টা না করে তাহলে কিন্তু কোনোভাবে সংখ্যাটা প্রকৃত সংখ্যার ধারে কাছে পৌঁছাতে পারবেন না। দেখুন, যদিও আমি পুরোটা নিরাশার কথা বলবো না, একটা আশার কথাও আমি আপনাদের সামনে বলবো। এখানে আপনারা একটা খবর দেখতে পাচ্ছেন, মৃতের তথ্য ফের মিলিয়ে দেখার ব্যবস্থা কমিশনের। এখানে হচ্ছে লেখা রয়েছে, পুরসভা, পঞ্চায়েত, শ্মশান, সমাধিস্থল, হাসপাতাল ছাড়াও Aadhaar register general of India, bank, ডাকঘর, এলআইসির থেকে মৃত ব্যক্তিদের তথ্য নিচ্ছে কমিশন। অর্থাৎ এই জায়গা থেকে মৃত ব্যক্তিদের নাম কিন্তু ওঠানোর চেষ্টা হয়েছে, আপনারা দেখেছেন গতকাল, আজকেও দেখানোর চেষ্টা করছে আমাদের স্ক্রিনের পর্দায়, যদি আমি মনে থাকে দেখাতে পারি পোস্ট এডিটিং এর সময়। তাহলে দেখবেন যে বাংলাদেশি এক যুবক মৃতদের নাম এনুমারেশন ফর্মে তুলে দিচ্ছিলেন, যেভাবে ঠিক গতকাল আমি ব্যাখ্যা করেছিলাম। কিন্তু কমিশন বলছে তারা মৃত ব্যক্তিদের ট্রেস করতে পারবে। আমার প্রশ্ন হচ্ছে যে হ্যাঁ, কমিশন তবুও মৃত ব্যক্তিদের ধরার কাজটা হয়তো 80% তারা করলেও করতে পারে, 80%, 100% তাও করতে পারবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে যারা ভুয়ো ভোটার, যারা ভারতবর্ষে এসে অন্তত 15 বছর ধরে থাকছেন, কিন্তু যারা প্রকৃত ভারতীয় নয় বা 20 বছর ধরে থাকছেন প্রকৃত ভারতীয় নয়, এবং এরা বাবা হিসাবে হয়তো পরিচিত কোনো তৃণমূলের দাদাকে বা তৃণমূলের কোনো জ্যাঠাকে, এরকম কিছু কাউকে বাবা বানিয়ে নিচ্ছেন, তাদেরকে ধরার কোনো ক্ষমতা কি রয়েছে নির্বাচন কমিশনের? যদি না থাকে তাহলে বুঝতে পারবেন এই যে এসআইআর প্রক্রিয়াটা আমাদের সামনে রাজস্ব যজ্ঞের নামে রাখা হলো, এটা কার্যত অন্তঃসারশূন্য, এর মধ্যে কোনো টেকনোলজি নেই। এবং বিশ্বাস করুন, মানে আমি আপনাদের সামনে আগেই বলেছিলাম যে আমরা যে সেক্টরে কাজ করি, আমাদের মতো অন্তত পাঁচজনকে যদি এক মাস সময় দেওয়া হতো, এর থেকে ভালো কোনো পন্থা আমরা বলে দিতাম। আর যদি আমাদের ওপর ভরসা না থাকতো, তাহলে আইআইটিয়ানসদের উপরে যদি ভরসা রাখতেন, তাহলে আমি 100% শিওর এটাকে ফুল প্রুফ হয়তো করা যেত না, কিন্তু 80 to 90% করা যেত, ইনস্পাইট অফ যে এটা জেনেও তৃণমূল কংগ্রেসের মধ্যে কারচুপি করবে। সব থেকে শেষে বলে যে বক্তব্য শেষ করব, আপনারা বলছেন, অনেকে কমেন্টে করছেন বিহারে কি করে সম্ভব হলো, তাহলে বিহারে কি কারচুপি হয়নি? এখানে অনেক খেলা রয়েছে, অনেক এখানে বিহারে প্রথমত বিজেপিরই সরকার ছিল, তাই সেখানে ওই কারচুপি এই সংখ্যাটা এইভাবে মানে ভুলভাল তথ্য আপলোড করে দেওয়ার সংখ্যাটা কিন্তু পশ্চিমবঙ্গের মতো ছিল না। তাই বিহারের সঙ্গে পশ্চিমবঙ্গ গুলিয়ে ফেলবেন না। এবং বিহারের সঙ্গে কেন্দ্রের সমীকরণ আর তৃণমূলের সঙ্গে কেন্দ্রের সমীকরণটা এখনো পর্যন্ত আমাদের কাছে স্পষ্ট নয়। আমি আবারও আপনাদের সামনে বলছি, আমরাও প্রস্তুত থাকছি এইভাবে যে আমরা এবারের এসআইআরটা দেখব, আমরা এবারের নির্বাচনটা পর্যন্ত দেখব, তারপরে যতই দেশের জন্য ভালো কাজ করুক না কেন বিজেপি, আমরা তো আগে দেখব আমাদের রাজ্য। আমরা তো এটা দেখব না যে গোটা দেশের অর্থনৈতিক উন্নতি করছে পশ্চিমবঙ্গ বাদ দিয়ে, গোটা দেশকে নরেন্দ্র মোদী উচ্চতার শিখরে পৌঁছে দিচ্ছে পশ্চিমবঙ্গ বাদ দিয়ে, গোটা ভারতবর্ষে হিন্দুদের অত্যন্ত উচ্চস্থানে সম্মানের সঙ্গে তারা পৌঁছে দিচ্ছে পশ্চিমবঙ্গ বাদ দিয়ে, এটা তো আমরা সহ্য করব না। তাই আমরা এরপর থেকে, এখন সময় আসেনি, এরপর থেকে এই নির্বাচনের মিটে যাওয়ার পর থেকে আমরা আওয়াজ তুলব যে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস যতটা ক্ষতিকারক, পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় বিজেপি ততটাই ক্ষতিকারক। এবং আমার বক্তব্য হবে, আমি জানি আমার বক্তব্য অনেকে বিজেপি নেতৃত্বরা শোনেন, আমার বক্তব্য হবে যারা পশ্চিমবঙ্গের বিজেপি রাজ্য নেতৃত্বরা রয়েছেন তারা রাতারাতি রাতারাতি সমস্ত বিধায়ক পদ নিয়ে নতুন একটি রাজনৈতিক দলের সূচনা করবেন এই কেন্দ্রীয় বিজেপি। তারা পশ্চিমবঙ্গকে বলিদান দিয়ে গোটা দেশের যে কর্তৃত্ব বজায় করতে চাইছেন, তাতে করে কিন্তু আমাদের কোনো লাভ নেই। ভারতবর্ষ এগিয়ে যাবে, পশ্চিমবঙ্গ পিছিয়ে যাবে, এটাতে আমাদের মাথা চওড়া হবে, কিন্তু আদতে আপনি যদি না বাঁচেন তাহলে সেই মাথা চওড়া মানে বুক চওড়া হওয়ার কোনো দাম নেই। তাই আমাদেরও কিন্তু অপেক্ষা করতে হবে। কেন্দ্রীয় বিজেপি যদি বিট্রে করে রাজ্য বিজেপির সঙ্গে, আমরাও আওয়াজ তুলব, আমরাও এখান থেকে বলার চেষ্টা করব যে রাজ্য বিজেপিকেও ভাবতে হবে এই নির্বাচনের পর। সবটা দেখে নিন, এই নির্বাচন পর্যন্ত পূর্ণ আস্থা রাখুন, কোন রকমের অ্যাম্বিগুইটি ছাড়া পূর্ণ আস্থা রাখুন, কিন্তু তারপর যদি এরা বিপথে হাঁটে তাহলে নিশ্চিতভাবে রাতারাতি ওই যতজন বিধায়ক আপনারা পাবেন নির্বাচনের পর, প্রত্যেকটি বিধায়ক মিলে আপনাদের রাতারাতি বিজেপি থেকে ইস্তফা দিয়ে তৃতীয় কোনো দলের পশ্চিমবঙ্গের বুকে সন্ধান করতে হবে। এছাড়া পশ্চিমবঙ্গকে বাঁচানোর উপায় নেই। যে উপায়টা রয়েছে নেপাল বা শ্রীলঙ্কা বা বাংলাদেশ, সেটা খুব একটা কাঙ্ক্ষিত নয়। আপনাদের মতামত লিখে জানাবেন। এখনকার মতো এখানে।